হ্যালো গাইস, আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসে পুরো ভিডিওটা দেখো। যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক।
ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও, গান করে সাত সাত করে ঘুম পাড়িয়ে দাও, সাত সাত করে দাও, ঘুম পাড়িয়ে দাও তো ওকে, একটা হামি দিয়ে দাও তো, হামি দিয়ে দাও ডলকে, একটা হামি দাও। আলে এবার ঘুম পাড়িয়ে দাও ওকে, আস্তে করে মাথা হাত বুলিয়ে দাও, গায়ে সাত সাত করে দাও। ওর নিজের ঘুম পেয়ে যাচ্ছে ঘুম পাড়াতে গিয়ে। এখন আমি মাম্মাকে স্নান করাবো। মা আজকে দেরি হয়ে গেছে, ও একটু ঘুমাচ্ছিল বলে ওকে আর ডাকিনি। এখন ওকে স্নান করাবো। এই যে ও এখন ডলগুলো নিয়ে খেলছে, ওই যে কালকে গেছিল এই ডলটা পেয়েছে। তো আমি এই ভিডিওটা শেয়ার করবো ও কি কি জিনিস পেয়েছে তোমাদের সামনে।
মামা তোমার নাম কি বলো? এ বাবি, বাবি তোমার নাম কি বলো? নেহি কেন বলো? তোমার নাম কি বলো? বলো আ বলো, বলো কি নাম তোমার? ভালো নাম কি বলো? বলো কি নাম বলো? কি নাম? কি নাম? আর একবার বলো কি নাম তোমার? কি নাম বলো বলো বলো,
তো দেখতেই পেলে ওর নিজের নামটা বললো, তো ওর নাম হচ্ছে ভাবনা, তো সেটাই বললো।
কি নাম? খায় না করো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।